শুক্রবার সকালে শুভ ব্যাগটাকে নিয়ে গেল গ্যারেজে পুরো ধোয়াতে। বৃষ্টি পড়ার পরে থেকে ব্যাগটার এমন অবস্থা হয়েছিল যে আর দেখা যাচ্ছিল না চোখে। কিন্তু গ্যারেজে নিয়ে তো গেছিলো ভালোভাবে, কিন্তু গ্যারেজ থেকে আসার পর আর বাইকটা স্টার্ট দিতে পারছে না। কি হয়েছে তো বোঝা যাচ্ছে না। বাইকটাকে পুরো খুলে এইভাবে করে রেখে দিয়েছে। অনেকক্ষণ ধরে নিজেও চেষ্টা করলো, কিন্তু কোনো কিছু ফল্ট আর খুঁজে পাচ্ছে না। বাইকটা এদিকে স্টার্টও নিচ্ছে না, এদিকে অফিসেরও টাইমও যাচ্ছে। মনটাও খারাপ হয়ে গেছে যে নতুন বাইক কী হলো, এমন তো হওয়ার কোনো কথা না, কিন্তু তারপরেও কী করা যাবে। অনেকক্ষণ ধরে এইভাবেই রয়ে গেল। পরে শোরুমে কন্ট্যাক্ট করাতে সেখান থেকে একজন ভাই আসলো, আর এটা চেক করার পরে দেখলো যে বাইকের ফিউজটাই নাকি উড়ে গেছে। ফিউজটা চেঞ্জ করে দেওয়ার পর এখন বাইকটা স্টার্ট নিচ্ছে। এখন পুরো শুভ খুশি, এখন কাজের দিকে বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি আর মা রান্নার কাজের দিকে এগিয়ে পড়লাম। আমাদেরও কিছু টেনশন হচ্ছিলো যে নতুন বাইক এটার কী অবস্থা হলো, আমরা কিছু বুঝতে পারছিলাম না। তবে আজকে পাপা এনেছিল পুরো তাজা লাফানো এই তেলাপিয়া মাছগুলি। মাছগুলি কাটতে যেরকম কষ্ট হয়েছে ওরকম মায়াও লেগেছে, কেননা কাটতে একদমই ইচ্ছা হচ্ছিলো না। বেলা বাজছে যখন আড়াইটা, তখন শুভ ফিরে আসলো আবার দুপুরবেলা খাবার খেতে। মনে দেখে শান্তি পেলাম যে বাইকটা আর কোনো রকমের অসুবিধা করছে না, আর শুভও পুরো খুশি যে বাইকটা এখন ঠিক আছে। তা কিছুক্ষণ বাদেই পাপাও এসে পড়লো, তো আমি মা আর পাপা একসঙ্গে আজকে ভাত খেতে বসলাম।
Two thousand years later.
এখন বাজছে রাত্র সাড়ে দশটা, এখন সবার খাওয়া দাওয়া শেষ, আর শুভ এখন বন্ধুকে নিয়ে বিছানার মধ্যে পুরো খেলছে। আর আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, আবারও কাল থেকে দেখা হচ্ছে। টাটা।